আমাদের গাছের আপডেটগুলো দেখাই। এই দেখো আজকে না বারান্দাটা একটু ধুচ্ছি, মানে ধুয়ে দিলি ধুয়ে দিয়েছি, ওদিকটা শুধু একটু ঝ্যাঁটা দেবো। এই যে ঝ্যাঁটাটা এখানে রয়েছে। আর গাছের আপডেটগুলো আগে তোমাদের দিয়ে দিই। তো এইগুলো তো এখনও ফুটছে, পিটুনিয়া, অপরাজিতাও ফুটেছে। আর এইখানে দেখো বোগনভিলা আবার অনেক ফুটেছে সাদা। আর এই দেখো কত ছোট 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 এসছে এই গেরুয়া কালারের বোগনভিলাটা। আর ঘরে করে দিয়েছি দেখো, যেহেতু ধুচ্ছি বলে এই পুরোটাই, এইটা তো বাইরে থাকে, ঘরে করে নিয়েছি। আর এই দেখো কিরম একটা ক্যাপসিকাম হচ্ছে, দেখেছো? ক্যাপসিকাম গাছটায় একটা ক্যাপসিকাম ধরেছে। আর ওদিকের সবজি যে বসিয়েছিলাম তোমাদের দেখাই, চলো। এই দেখো ধনে পাতা, দেখো কত ধনে পাতা হয়েছে। আজকে তুলে নেব, তাই জন্য ভাবলাম তোমাদেরকে দেখিয়ে নিই, নিয়ে তুলে নেবো, তা নাহলে তো শুকিয়ে যাবে গাছেই, খাওয়া হবে না, গাছের জিনিস বলে কথা। দেখো, আর এটা হচ্ছে টমেটো গাছ। টমেটো গাছেও দেখো ফুল এসেছে, হবে আশা করছি। গাছটা তো অনেক বড় হয়ে গেছে টমেটো গাছটা। আর এই গাছটাকে তো একটু রোদে দিয়েছিলাম, দুদিন একটু রোদ পেয়েছে, এবার আবার ঘরে করে দেবো জিজি প্লান্টটা। জল দিয়ে ধুয়ে দিলাম ভালো করে। এই হচ্ছে আমাদের গাছের আপডেট।
তো চলো এবার একটু এই বিট আমলকির জুসটা বানাচ্ছি। বিটগুলো আমি ছাড়িয়েই রেখেছিলাম, এখন জাস্ট পিস করে জুসটা বানিয়ে নেব।
একটা জিনিস দেখবে বন্ধুরা, তুমি যাই করো বা দেখবে মানে ক্রিটিসিজম কিন্তু হবেই, সে তুমি ভালো করলেও হবে, খারাপ করলেও হবে, যাই তুমি করো, কিছু মানুষ কিন্তু তোমাকে ঠিক ডিমোটিভেট করার জন্যে মানে এক একটা না একটা কিছু খারাপ কথা বলবেই। সেটা দেখো ভালো করলেও তোমার বলবে, যারা হিংসে করবে, জেলাস ফিল করবে, তারা ঠিক কিছু না কিছু খুঁত বের করবে, খারাপ কাজ বলবে। এবার দেখো তোমার যদি মনে হয় যে সেই কাজটা ঠিক এবং সেটাতে যদি কারোর কোনো ক্ষতি না হচ্ছে, কোনো মানুষের যদি কোনো ক্ষতি না হয়, কিছু যদি তুমি অন্যায় না করছো, তাহলে সেই কাজটা লোকের কথা শুনে কখনোই বন্ধ করবে না। এটা কিন্তু আমি সব সময় বলি। আর দেখবে যারা তোমার থেকে মানে একটু কম পজিশানে আছে, মানে নিচু পজিশানে আছে, তারাই দেখবে সবসময় কিন্তু তোমাকে ডিমোটিভেট করার আরও বেশি চেষ্টা করবে। মানে কিছুতেই তোমার সাকসেস বা তোমার উন্নতি তারা মানতে চাইবে না, এটা কিন্তু একদম ধ্রুব সত্য। কিন্তু দেখবে যারা একটু তোমার থেকে অনেক ভালো পজিশানে আছে বা তোমাকে ভালোবাসে, তারা কিন্তু কখনোই তোমায় ডিমোটিভেট করবে না।
আমি কিন্তু আমার ছেলে মেয়েকেও বলি, কখনো কারোর কথায় ইনফ্লুয়েন্স হয়ে তোমার মনের ইচ্ছের কাজটা কখনোই বন্ধ করবে না। এটা আমি ঠিক কি ভুল তোমরা আমায় জানিও কিন্তু।
আশা করব আমার এই মতামতটা তোমরা সহমত কিনা অবশ্যই জানাবে।
তো দেখো আমার সব কাচাকুচি হয়ে গেছে, একদম শুকোতেও দেওয়া হয়ে গেছে। আর আজকে না ঘরে পড়ার চটি দুটো আমার আর সুবীরেরটা কেচে দিয়েছি, ওই সাদাটা আমার, লালটা সুবীরের। এই কেচে দিয়েছি বলছি, সরি, ধুয়ে দিয়েছি পরিষ্কার করে। মাঝে মাঝেই আমি ঘরের চটিও ধুয়ে দিই, কারণ তাহলে না পরিষ্কার থাকে আর কি। এই দেখো কি দারুণ ফুলগুলো হয়েছে না। এই গাছের পাতাগুলো না অনেক ছোট ছোট হয়ে গেছে আগের থেকে। আজকে বানাচ্ছি রেড রাইস। এগুলো দেখো পুরোপুরি রেড নয়, তবে রেড রাইস বলেই মানে কিনেছি আর কি। এই যে দেখো কালারটা। তো দেখো আমি এটা এটাতেই বসাবো, রাইস কুকারেই করে নেবো। বাস আর এদিকে করছি, এত বাসন মাজতে হচ্ছে না, মানে আর কোনো কিছু বানাতে ওই জন্য ভালোই লাগছে না। দেখো না, যা যাই জন্য করছি হচ্ছে ফুলকপি আলুর একটু ঝোল ঝোল তরকারি করব, আর দেখি যদি ডিমের অমলেট খাবে বলে তো করে দেবো। সো দেখো আজকের ডিনার হচ্ছে পিঙ্ক রাইস, অমলেট আর কপির তরকারি, ফুলকপি আলুর তরকারি। এই হচ্ছে আজকে বানিয়েছি, আর এটা কালকের ছিল। চলে এসো।
জিম্মা পড়তে গেছিলো, ওকে নিয়ে ফিরছি। ফেরার পথে একটা জিনিস ওর মানে আবদার ছিল, সেটা দিলাম, বাড়ি গিয়ে দেখাচ্ছি। আর দেখো প্রসেশন যাচ্ছে, আজকে সরস্বতী ঠাকুর ভাসান যাচ্ছে। কারণ এই ভিডিওটা না প্রায় চার পাঁচ দিন আগের ভিডিও শ্যুট করা ছিল, আমি অ্যাকচুয়ালি এডিট করার টাইম পাইনি। তো চলো দেখো প্রসেশন দেখতে তো সবাইয়ের ভালো লাগে। ছোটোবেলায় মনে আছে এরকম পুজোর প্রসেশন হলে না আমাদের বাড়ির থেকে আমরা ছুটে, পাড়ার সবাই ছুটে বেরিয়ে রাস্তার মুখে গিয়ে দাঁড়িয়ে প্রসেশন দেখতাম। আর এখন দেখো সেই অভ্যেসটা এখনও রয়েছে। এত ভালো লাগছে এই প্রসেশন যাচ্ছে দেখতে, তাই আমি আর জিম্মা দাঁড়িয়ে পড়েছি। দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু দেখবো, পুরো প্রসেশনটা চলে গেলে, ঠাকুর চলে গেলে ঠাকুরকে নমস্কার করব, বলবো ঠাকুর আসছে বছর আবার এসো, সারা বছর সঙ্গে থেকো, তারপরে বাড়ি যাবো। এই দেখো ঠাকুর চলে যাচ্ছে, আবার আসবে আসছে বছর, সেই আশায় আবার একটা বছর অপেক্ষা করতে হবে আমাদের।
এই দেখো, এই দেখো জিম্মা একটা পরীক্ষা হয়েছিল অঙ্কর, সেটাতে ভালো রেজাল্ট করেছে বলে আমার তরফ থেকে এই গিফট, তাই তো? প্রাইজ। খুশি খুশি? এটা পঞ্চাশটার, পঞ্চাশটারই তো রে অয়েল প্যাস্টেল, অ্যাক্রিলিকগুলো বাজে।
সো চলো বাড়ি এসেছি, অনেকটা রাত হয়ে গেছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রসেশন দেখতে দেখতে অনেকটা টাইম কেটে গেছে। রুটির আটাটা মাখাই ছিল আর ফুলকপি আলুর তরকারিও করে রেখেছিলাম। তো জাস্ট রুটি গরম গরম করে ফেলছি। রুটি করে আগে জিম্মাকে খেতে দেবো, ওর খুব খিদেও পেয়ে গেছে, অনেকক্ষণ ধরে পড়া ওখানে ছিল তো। যাই হোক সেই জন্যে তাড়াতাড়ি করছি। তো ভিডিওটা আজকের এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, অবশ্যই সাবধানে থেকো। আর অনেকেরই নিশ্চয়ই, মানে প্রত্যেকেরই আর কি, আমার ছোট্ট ছোট্ট বন্ধু যারা, তাদের নিশ্চয়ই অ্যানুয়াল পরীক্ষা তো ওই ফেব্রুয়ারি মাস থেকে শুরুই হয়ে যাবে প্রত্যেকের। জিম্মার তো নাইন্থ ফেব্রুয়ারি থেকে অ্যানুয়াল পরীক্ষা শুরু। তো সবাই খুব ভালো থেকো, পরীক্ষা খুব ভালো করে দিও, ভালো করে পড়াশোনা করো। আবার দেখা হবে একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আর প্লিজ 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 ভিডিওটা লাইক দিও আর শেয়ার করো যদি ভালো লাগে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো আজকের মতন টাটা। আর আমি যে প্রশ্নটা করেছি সেটা কিন্তু অবশ্যই একটা রিপ্লাই দিও।